আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আর অল্প কিছুদিন বাকি আছে কুরবানির ঈদের। তো যারা কুরবানি দিতে চাচ্ছেন তাদেরকে একটাই রিকোয়েস্ট যে আপনারা বুঝে শুনে কুরবানি গরু কিনবেন, কোনো দালালের খপ্পরে পড়বেন না। এবং গরু যদি কিনতে হয় আপনারা ডাইরেক্ট যে গরুর যে খামারের যে মালিক আছে সেই মালিকের সঙ্গে কথাবার্তা করে খামার থেকে যদি আপনারা গরু কেনেন সেটা আপনাদের জন্য ভালো হবে এবং দালালের খপ্পরে দয়া করে পড়বেন না। আর আমার সামনে একজন গরুর যে খামার সে মালিক দাঁড়িয়ে আছে, আমরা তার থেকে কিছু কথা শুনবো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
এটা তো আপনার খামার নাকি?
হ্যাঁ, আসেন, খামারে আসেন।
তা আপনার এখানে মোট কয়টা গরু আছে?
আমার এখানে আপাতত তিনটে রেডি আছে।
হ্যাঁ,
চারটে আছে, তিনটে রেডি, বিক্রয়যোগ্য গরু আছে।
তো আপনি তো এই কুরবানি ঈদে মনে করেন যে এই গরু সেল দিবেন নাকি?
হ্যাঁ, এই কুরবানি ঈদে গরু সেল দেবো।
তা আপনার এই গরু তো সব তো মনে করেন যে স্বাস্থ্য সম্মত এবং উত্তম গরু, তাই তো?
হ্যাঁ,
আপনি যখন এটা কুরবানি ঈদে সেল করবেন তো যারা কিনতে আসবে আপনার এখানে, তো আপনি কোথায় আসবে, তারপর হচ্ছে নাম ঠিকানা আপনি বলেন।
হ্যাঁ, প্রিয় দর্শক, আমার এখানে তিনটে গরু রেডি আছে আর একটা রেডি না। তা তিনটে গরু বিক্রি হবে কুরবানির উপলক্ষে। আমার এই জায়গাটায় আমার ঠিকানা মোহাম্মদ শাহিন ফকির, দামোদর ফকির মার্কেট। আর আমার ফোন নম্বর 01916805240। এই নম্বরে যোগাযোগ করলে পুরো আমার ডিটেলটা পাবেন। আর আমার সাথে কথাবার্তা বলে ন্যায্য মূল্যে আমার গরু ক্রয় করিতে পারবেন।
প্রিয় দর্শক, যারা এই কুরবানি ঈদে সুস্থ সবল এবং মোটা তাজা গরু কুরবানি দেওয়ার জন্য খুঁজছেন তারা আমার এই যে চাচা আছে চাচার সাথে যোগাযোগ করবেন। তিনি মোবাইল নাম্বার আপনাদের বলে দিয়েছে। তো আপনারা দেরি না করে চলে আসুন দামোদর রেলগেট ফকির মার্কেট শাহিন ফকিরের খামারে।